হুম, সব ঝরে ঝরে পড়ে গেছে।
হুম।
কিন্তু শীষটা কত বড় বড় দেখছো?
ধান কীরকম হয়েছে বুঝতে পারছো?
হুম।
হ্যাঁ, এবছর ধানের শীষের মহিমা কি ছিল? একটা শীষ, এবার শীষ কদমা কদমা।
গতকাল রাতের ঘটনাতে পুরো গ্রাম আমাদের নিস্তব্ধ হয়ে গেছে। সকালে উঠে কারো মুখে না আছে হাসি, না আছে কথা। পুরো গ্রামটা নিস্তব্ধ হয়ে গেছে। আর পুরো বাইরে তো ডালপালা, তারপর পাতা সব কিছু পড়ে একদম ভর্তি ছিল। তো ভাই ঝাড় দিয়ে দিয়ে পরিষ্কার করছে। আর এই যে দেখো, এত জলের ঝাপটা দিয়েছে, পুরো মাটি ধোয়া হয়ে গেছে আমাদের হামার ঘরের দেওয়ালটাতে। আর এখানে যে আমি লাতা দিয়েছিলাম, তো তার কিছুই নেই, সব কিছু একবারে তাড়া খোলা হয়ে গেছে। আর এই যে দেখো, সমস্ত পাতা পালা সব কিছু পড়ে আছে। আর রান্নাঘরের অবস্থাটা একটু দেখো, গতকাল রাতে পুরো উপরের যে ছাউনি থাকে, ছাউনিটাকে পুরো উড়িয়ে দিয়েছে। অ্যাসবেস্টাসগুলো আছে, কিন্তু ওই যে মাঝখানে যে একটা ছাউনি দেওয়া থাকে না, সেটাকে উড়িয়ে নিয়ে গেছে। আর সমস্ত জল ভেতরে পড়েছে, জল, কাদা, ধুলো, পাতা। গতকাল রাতে কিছুটা পরিষ্কার করেছি, কারেন্ট তো ছিল না, তো সেই কারণে অন্ধকারে আর করতে পারিনি, তো আজকে করব। আর এই যে দেখো টেবিলে কত ধুলো। তো দেখো, পরিস্থিতি যেমনই হোক, খারাপ হোক ভালো হোক, কাজ আমাদেরকে করতে হবে এটাই। কারণ ভগবান আমাদেরকে দুটো হাত দুটো পা দিয়ে পাঠিয়েছেন কাজ করতে, তো কাজ তো করতে হবে, ফলের আশা না করে আমাদেরকে কাজ করতে হবে। সত্যি যে সমস্ত চাষিরা চাষ করেছে, তো তারা হয়তো কিছু ফল পাওয়ার আশায় চাষ করেছে, কিন্তু সেই জায়গা থেকে ভগবান এমন একটা মার দিল যে সবাইয়ের মন মানে এতটাই খারাপ যে এই যে মানে ক্ষতিটা, এই ক্ষতিটা একমাত্র একজন চাষিই বুঝতে পারবে যে কতটা পরিমাণে ক্ষতি হয়েছে। ঝড় বৃষ্টি সাথে শিলা, আর এই সময় কিন্তু ধান সবাইয়ের ফুলে গেছে। তো এই সময় এরকম একটা ঘটনা কোনোভাবেই কাম্য নয়, আর কোনোভাবেই মেনে নেওয়ার মতো পরিস্থিতি নয়। কারণ একটু ধান না ফুললে তবু ঠিক ছিল, কিন্তু ধানগুলো ফুলে গেছে না, এই সময় ঝড় বৃষ্টি শিলা হওয়া মানে সব কিছু শেষ একদম। তো সেটাই হয়েছে, সব কিছু শেষ করে দিয়েই চলে গেছে। এক ঘন্টার ঝড় বৃষ্টিতেই মোটামুটি সব কিছু শেষ করে দিয়ে চলে গেছে। তো শিলাটা যেটা হয়েছিল সেটাতে অতটা ক্ষতি হতো না, কিন্তু ঝড়টা হওয়ার কারণেই ক্ষতিটা আমাদের অনেক বেশি হয়ে গেছে। তো বন্ধুরা, তোমরা যারা আমার ব্লগটি দেখছো, কে কোথা থেকে ব্লগটি দেখছো অবশ্যই কমেন্ট করে জানিও। আর তোমরা সবাই কেমন আছো বা তোমাদের ওইখানে পরিস্থিতি কেমন অবশ্যই আমাকে কমেন্টের মাধ্যমে জানিও, তোমাদের ওইদিকে ঝড় বৃষ্টি হয়েছে কি না।
তো তারপরে যে দেখো রান্নাঘরটাকে সুন্দর করে একটু সাজিয়ে গুছিয়ে নিলাম। সত্যি কথা বলতে আজকে ভিডিও করার একদমই মন ছিল না, কিন্তু জানোই তো যে ইউটিউবে একদিন কাজ না করলে এখানেও কিন্তু আমাদের সমস্যা আছে। তো সেই কারণেই কিন্তু ফোন ক্যামেরা অন করলাম। আর এখন দেখো স্নান সেরে চলে এসেছি। আর আজকে তো বাবুর পরীক্ষা আছে, তো ও পরীক্ষা দিতে চলে গেছে, আর তোমাদের দাদাভাই গেল একটু মাঠে। তো ওকে মাঠে তো যেতে না বললাম যে যেও না, কারণ কি বলো তো মাঠে গেলেই ওর মন খারাপ হবে। আসলে একটা ফসল একজন চাষি খুব যত্ন করে তৈরি করে, আর তোমাদের দাদাভাই তো সারা দিন মাঠের মধ্যেই পড়ে থাকে, এমনকি ওষুধ সারটাও যে দেয় সেটাও কিন্তু লোভ করে না, আর লোভ করলেও নিজে থাকে। প্রচণ্ড যত্ন করে, প্রচণ্ড যত্ন করার পর যদি এরকম একটা ঘটনা ঘটে, সত্যি কেউ মানে কোনো মানুষই কিন্তু মানে নিজেকে ঠিক রাখতে পারবে না। তো তোমাদের দাদাভাই তো গতকাল রাত থেকেই প্রচণ্ড মন খারাপ, একদম সকালে কিছু খাওয়া দাওয়া করছিল না, তো জোর করে খাওয়ালাম। যে দেখো কিছু করার নেই, এটা তো মন খারাপ করে কোনো লাভ নেই, কারণ যেটা এটা তো মানুষ কেউ করেনি, এটা হওয়ার ছিল, ভাগ্যে হয়ে গেছে। আর তোমার তো একার হয়নি, সবাইরই হয়েছে। তো বলতে মোটামুটি একটু খাওয়া দাওয়া করে গেল মাঠের দিকে। নমস্কার বন্ধুরা, শুভ সকাল। যদিও আজকের সকালটা সেইভাবে শুভ নয়, কারণ গতকাল রাতে যে পরিমাণে ঝড় বৃষ্টি শিলা হয়েছে তাতে করে প্রত্যেকটা মানুষেরই মন খুব খারাপ। আর তোমরা তো জানোই যে আমাদের সম্পূর্ণ জীবিকাটাই আমাদের নির্ভর হয় চাষবাসের উপর। তো অনেক চাষের ক্ষতি হয়ে গেছে, কারণ আমাদের বেশিরভাগ ধানই ফুলে গেছিলো, তারপর ঝড় বৃষ্টি শিলা মানে অনেকটাই ক্ষতি। তো যাই হোক, এটা তো কিছু করার নেই, কারণ প্রকৃতির কাছে আমরা সবাই অসহায়। আমরা নিজেরা নিজেদেরকে যতই শক্তিশালী মনে করি না কেন, প্রকৃতি যদি মনে করে তাহলে তাদের কাছে আমরা কিছুই নয়, তার কাছে একদমই নগণ্য। তো এটা তো কোনো মানুষ নয় যে মানুষ ক্ষতি করে দিয়েছে, প্রকৃতির কাছে কেউ কিছুই করতে পারবে না। তো শুধু যে আমাদের হয়েছে সেরকমটা নয়, বেশিরভাগ সব মানে পুরো গ্রামটাই পুরো গ্রামটাই আর আমাদের গ্রামের বেশিরভাগ মানুষই কিন্তু প্রধান জীবিকাই হচ্ছে চাষবাস। তো যাই হোক চলো, যতই মন খারাপ থাকুক না কেন কাজকর্ম তো করতেই হবে, রান্নাবান্না খাওয়া দাওয়া সব কিছু করতে হবে, কোনো কিছুই কিন্তু কারোর জন্য থেমে থাকে না, তো সব কিছুটাই করতে হবে। মন খারাপ নিয়েই দিনটা শুরু করেছি, তোমরা সাথে থাকো, ব্লগটা দেখতে থাকো, আশা করছি খুব ভালো লাগবে। তো চলো বাকি রান্নাঘরের সমস্ত কাজকর্ম গুছালাম। এতক্ষণ সময় লাগলো আমার রান্নাঘরটাই গুছাতে, কারণ উপরের যে মানে পুরো চালটাকে উড়িয়ে দিয়েছে, মানে একটা যে মানে চাল থাকে তার উপরে যে একটা মানে ছাউনি থাকে সেটাই উড়িয়ে দিয়েছে। তো সেই কারণে পুরো জলটাই ঢুকেছে রান্নাঘরে, পুরো কাদা, তারপরে জিনিসপত্র প্রচুর নোংরা হয়ে গেছিলো, ধুলো বালি পাতা, তারপরে ছাদেও পুরো ধুলো বালি পাতা সমস্ত ভরে গেছিলো। তো এগুলো পরিষ্কার করতেই আমার এতক্ষণ সময় লাগলো। তো এখন গিয়ে একটু নিজে দুটি খাবো, এখনও পর্যন্ত কিছু খাওয়া হয়নি, তো তারপর রান্না বসাবো। তো চলো তোমরা সাথে থাকো আর ব্লগটা দেখতে থাকো।
নিচে এসে অল্প দুটি খাওয়া দাওয়া করে এখন দেখো সবজি কাটতে বসে গেছি। আর তোমার দাদা ভাইয়ের বন্ধু বাড়ি থেকে অনেক সজনে ডাঁটা দিয়ে পাঠিয়েছে। গতকাল ঝড়ে সজনে গাছ ভেঙে গেছে, তো সেই জন্য অনেক সজনে ডাঁটা দিয়ে পাঠিয়েছে। তো ভাবছি মাছ আছে, তো মাছ সজনে ডাঁটা আলু টমেটো দিয়ে একটা ঝাল বানাবো। আর তোমাদের দাদাভাই পুঁই শাক নিয়ে এসেছিলো, পুঁই শাক ঝিঙে আলু দিয়ে একটা ঘন্ট বানাবো। তো প্রতিদিন তোমাদের দাদাভাই রান্নার কথা বলে দেয় যে কি রান্না করব না করব। তো আজকে জিজ্ঞাসা করতে ও কিছু বললো না, তোমার যা ইচ্ছা তুমি তাই রান্না করো। তো ওই জন্য এখন ওই আর সত্যি কথা বলতে আজকে না রান্না করতেও সেইভাবে ইচ্ছে করছে না, তো ওই দুটোই রান্না করব। আর ভাবছি উচ্ছে দেখছি তিন চারটা উচ্ছে একদম পেকে গেছে, তো ওগুলো একটু ভাতে দিয়ে দেবো, আর একটু পারি যদি একটু চাটনি করব, না হলে না। তো এখন দেখো সবজিগুলো কেটে নিচ্ছে। আর তোমাদের দাদাভাই এইমাত্র মাঠ থেকে আসলো, মাঠ থেকে এসেই তো খাটে শুয়ে পড়েছে। আসলে কি বলো তো, একটা ফসল একটা সন্তানকে যেভাবে লালন পালন করে বড় করা হয় না, সেরকম কিন্তু একটা চাষও সেরকম, একটা ফসলও সেরকম। তাকে সময় মতো ওষুধ দেওয়া, সার দেওয়া, তার প্রত্যেক দিন তাকে দুবেলা ধরে যত্ন করা, দেখতে যাওয়া। আর তোমাদের দাদাভাই তো প্রচণ্ড পরিশ্রম করে, প্রচণ্ড মানে সারাদিন ধরে মাঠের মধ্যেই থাকে। আর মানে ওষুধ সার কোনো কিছুটা একদম ত্রুটি নেই। তোমাদের সাথে তো সব কিছুটাই শেয়ার করেছি, তোমরা তো জানোই। তো তারপরেও যদি এরকম মানে হয়, সত্যি কথাই সেটা মেনে নেওয়ার মতো নয়। তবে শুধু যে আমাদের হয়েছে এরকমটা নয়, প্রত্যেকেরই হয়েছে। কিন্তু কি বলতো, অনেকের কি হয় যে চাষবাস ছাড়াও কিন্তু একটা আউট ইনকাম থাকে, কিন্তু আমাদের তো সেটা নেই। আমাদের ওই চাষের উপরেই সব কিছু। তার উপর আমাদের নিজেদেরও জমি না, নিজেদের জমি অনেক কম, লোকের জমি ধরে চাষ করা হয়। তারপর সব কিছুটাই ধারের উপর লোন করে এইসব করেই আমাদের চাষবাস করা হয়। তো তারপরে যদি এরকম একটা ঘটনা ঘটে, তো সেখানে লাভ তো দূরের কথা, আসলটাও তো আসবে না। আর যাদের জমি ধরা হয়েছে তাদের তো আমার চাষ হোক না হোক তাদেরকে তো টাকা দিয়ে দিতে হবে। যেখানে ওষুধ সার নিয়েছি সেখানেও টাকা দিয়ে দিতে হবে। সেগুলি তোমাদের দাদাভাই এসে বলছে যে কীভাবে কী করে মানে এটাকে মেক আপ দেবো, কারণ যে ক্ষতিটা হয়েছে এই ক্ষতিটা সারতে আমাদের প্রায় এক বছর সময় লেগে যাবে। কারণ অনেক টাকা খরচা করে এই চাষটা করতে হয়, ওষুধ সার সব কিছুটাই মানে কেনার ওপরে, আবার জমি কেনার ওপরে, মানে জমি যাদের ভাগে নেওয়া হয় তাদেরকেও তো একটা পয়সা দিতে হয়। সব কিছুর ওপরে সত্যি খুব কষ্টকর। আর সত্যি কথা বলতে আমার মানে চাষে ক্ষতি হয়েছে ঠিকই কথায়, আমার সবথেকে খারাপ লাগছে তোমাদের দাদাভাইয়ের কথা ভেবে, কারণ ওই মানুষটা এত পরিশ্রম করে, এতটাই মানে মন দিয়ে চাষ, মানে চাষটাকে এতটাই ভালোবাসে, তার উপরে যদি মানে একটা তো মানুষের মনের আশা, সেই আশা থেকে যখন মানুষ ব্যাহত হয় তখন কিন্তু সত্যি সেটা মানে খুব কষ্টকর, খুব কষ্ট লাগে। তো এইদিকে দেখো তোমাদের সাথে কথা বলতে বলতে দুটো তরকারি রান্না করে নিলাম। আর ছেলের জন্য একটু সজনে ডাঁটার ঝাল আলাদা করে বের করে রেখে মাছ দিলাম, কারণ ও তো মাছ দিলে খায় না। আর আজকে না চাটনি আর করিনি, শুধু ওই দুটো রান্না করেছি আর উচ্ছে ভাতে আছে। তো ছেলে আসলে ছেলে তো আর মাছ খাবে না, ওর জন্য একটা ডিম ভাজা করে দেবো, তো তাহলে হয়ে যাবে মোটামুটি। আর এদিকে দেখো এখন আমি উনুনটাকে লেপে নিলাম, আর দুধ আছে, দুধটা বসাতে হবে, তো সেই জন্য এখন দেখো দুধটাও বসিয়ে দিলাম। তো তারপর দুপুরে খাওয়া দাওয়া করে এই যে যে সমস্ত জিনিসগুলো এই যে মানে এগুলো ডিবার মধ্যে ছিল ভেজে নিই, কিন্তু হচ্ছে মানে ডিবাগুলোর মধ্যে জল টল পড়েছিল, তো ডিবাগুলোও ধুয়ে দিলাম, ধুলোবালি হয়ে গেছিলো। আর এগুলোকেও একটু রোদে দিয়ে এখন দেখো আবার গুছিয়ে নিচ্ছি। গতকাল ব্ল্যাঙ্কেটটা কেচেছিলাম, তো গতকাল অনেকটাই শুকিয়ে গেছিলো, একটু একটু ভেজা ছিল, কাকুদের সিঁড়িতেই মিলে রেখে দিয়েছিলাম, কিন্তু আবার রাতের যে জল হয়েছিল তো তাতে মানে ঝিঁট দিয়ে অনেকটাই ভিজে গেছিলো। তো আজকে আবার রোদে দিতে পুরোটাই শুকিয়ে গেছে। তো এখন ভাঁজ করে রেখে দিলাম। আর তোমাদের দাদাভাইকে বলেছি ন্যাপথলিন আনতে, তো ন্যাপথলিন নিয়ে আসলে ওর মধ্যে দিয়ে রেখে দেবো। তো তারপরে যে দেখো বিকেলে আর মন মানলো না, তো ভাবলাম যে একটু মাঠের দিকে যাই, আর মাঠের দিকে এসে এরকম অবস্থা দেখছি। তো তোমরা হয়তো এটা দেখে হয়তো ভাববে যে কি হয়েছে, কিছুই হয়নি, কিন্তু দেখো কিছু কিছু ধান একদম সাদা হয়ে গেছে, তারপর কিছু কিছু ধান ঝরে গেছে, ঝরে পড়ে গেছে, সেটা হয়তো তোমরা বুঝতে পারছো না, কিন্তু প্রচুর ক্ষতি হয়েছে। আর এগুলো যত দিন যাবে, যত রোদ লাগবে, ততটাই কিন্তু বোঝা যাবে যে কি হয়েছে ক্ষতিটা, কারণ এগুলোতে সমস্তটাই দুধ হয়ে গেছিলো, আর যত বাতাস দিয়েছে আর শিলা পড়েছে তাতে করে সব মুখগুলোকে ফাটিয়ে দুধটা বেরিয়ে গেছে। মানে দুধ বেরিয়ে যাওয়া মানে কি, সেটা তো আঁকড়া হয়ে যাবে, সেটা তো আর চাল থাকবে না। তো এই যে দেখো পুরো মাঠটা একদম শেষ হয়ে গেছে।
সব ঝরে ঝরে পড়ে গেছে,
হুম,
তো আমি তোমাদের দাদাভাইও এসেছে, তো আমিও একটু সাথে এসেছি।
কিন্তু গাছে ফুল আছে দেখছো, গাছে ফুল আছে মানে হয়তো কিছুটা হওয়ার চান্স আছে।
পুরো নাই ধানকে ঝাঁঝরা দিচ্ছে।
ধারে ছিল একদম, কিন্তু শীষটা কত বড় বড় দেখছো।
ধান কিরকম হয়েছে বুঝতে পারছো?
হুম,
হ্যাঁ, এবছর ধানের শীষের মহিমা কি ছিল? একটা শীষ, এবার শীষ কদমা কদমা।
এদিকটা পুরাটাই আমাদের ই ছিল না, ঝাঁটি দেওয়া ছিল।
হুম। আখুর তোলাও সেটা মাটালো ঝাঁটি।
নেটিয়াটা কোথায় দেওয়া আছে? বালিবিল।
মেটে গেছে বুবার দু বিঘা, নতুন পুকুর ধার, সূর্যার বিলটা গোড়াটা।
তো তোমাদের সাথে তো সব কিছুটাই শেয়ার করলাম, তো কতটা কি পরিমাণে আমাদের ক্ষয়ক্ষতি হয়েছে। তো যাই হোক, এখন বাড়ি ফিরছি কারণ সন্ধে হয়ে আসছে। আর বাড়িতে গিয়ে আজকে তো কোনো রকম কোনো ভিডিও আর করতে পারবো না, কারণ কি বলো তো কারেন্ট নেই, আর কারেন্ট বোধহয় আজকে আসবে না, আর কালকে কখন আসবে তারও কোনো ঠিক নেই। তো যাই হোক, আজকের ব্লগটা তোমাদের কেমন লাগলো অবশ্যই কমেন্টের মাধ্যমে জানিও। আর যদি আমার পরিবারে কোনো নতুন বন্ধু এসে থাকো তাহলে অবশ্যই আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমার পাশে থেকো। তো চলো আজকের মতো টাটা।